আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। মানব জমিন একটি রিপোর্ট প্রকাশ করছে, যেখানে লিখেছে আজারবাইজানে বিমান বিধ্বস্ত, নিহত কমপক্ষে বিয়াল্লিশ। আজারবাইজানে বিমান বিধ্বস্ত হয়ে কমপক্ষে বিয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে। সাতষট্টি জন আরোহীকে নিয়ে বিমানটি জরুরি অবতরণ করে। এ সময় সঙ্গে সঙ্গে তাতে আগুন ধরে যায়। বিমানটি অগ্নিকুণ্ডের রূপ ধারণ করে। ইমার্জেন্সি বিষয়ক মন্ত্রণালয় বলেছে, কমপক্ষে পঁচিশ জনকে তারা জীবিত উদ্ধার করতে পেরেছে। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। বিমানটি পরিচালনা করে আজারবাইজান এয়ারলাইন্স। আকতাউ শহরের কাছে জরুরি অবতরণকালে তাতে আগুন ধরে যায়। J two eight two four three ফ্লাইটটি আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়া গ্রোজনি যাচ্ছিল, কিন্তু ঘন কুয়াশা থাকার কারণে তার গতিপথ বদলে দেওয়া হয়। বিমানটি বিধ্বস্ত হওয়ায় যে ভিডিও পাওয়া গেছে তাতে দেখা যায় তীব্র গতিতে তা মাটিতে নেমে আসছিল। মাটি স্পর্শ করছে বলে মনে হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে তা আগুনের গোলায় পরিণত হয়। বিমান সংস্থাটি বলেছে, আকতাউ থেকে প্রায় তিন কিলোমিটার দূরেও জরুরি অবতরণ করছিল বিমানটি। বাকু থেকে বিমানটি বুধবার স্থানীয় সময় রাত তিনটা পঞ্চান্ন মিনিটে উড্ডয়ন করে, কিন্তু তা ভোর ছয়টা আঠাশ মিনিটে বিধ্বস্ত হয়। এটি একটি এমব্রায়ার একশো নব্বই বিমান। ঘটনার সময় এতে বাষট্টি জন যাত্রী ও পাঁচজন ক্রু ছিলেন। এর বেশিরভাগই আজারবাইজানের নাগরিক, তবে রাশিয়া, কাজাখস্তান ও কিরগিজস্তানের কিছু যাত্রীও ছিলেন তাতে। জীবিত উদ্ধার করা পঁচিশ জনের মধ্যে বাইশ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা অনুসন্ধান শুরু করছে সরকার। এই ছিল মর্মান্তিক বিমান দুর্ঘটনার খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।